আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা বর্ণিল ফ্যাশন থেকে। বর্ণিল ফ্যাশন থেকে দেখাবো এই যে রাবার স্কিন প্রিন্টের কিছু থ্রি পিস, যেগুলো কালার টালার একদম 100% গ্যারান্টি থাকবে। আপনারা বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারেন। ওনাদের শোরুমটা কিন্তু হোলসেল শোরুম, ঠিক আছে? বুটিক্সের জন্য হোলসেল শোরুম, এখান থেকে বুটিক্সের ড্রেসগুলো নিতে পারবেন আপনারা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা।
আর এগুলো কিন্তু হচ্ছে গরমের জন্য খুব বেস্ট একটা কোয়ালিটি, যেহেতু হচ্ছে আপনার একদম সুতির মধ্যে।
বেস্ট হবে
আর এটা আজকে অফার প্রাইসে থাকবে, ঠিক আছে?
কটনের মধ্যে।
এটা সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? ওকে, চলেন তাহলে দেখি অফার প্রাইসটা কি থাকছে আজকে। এটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর কাজ, দেখেছেন? একদম পিওর কটনের মধ্যে হবে, A to Z এরকম দারুণ ভাবে কাজ করা, সামনে এবং পিছনে। হাতা আলাদা দেয়া আছে ভিউয়ার্স, হোয়াইটের মধ্যে পাজামা, খুবই চমৎকার একটা রেড ওড়না এসছে, গোল্ডেন এবং হচ্ছে আঁচল ডিজাইন করা।
সালোয়ার,
এই যে দেখেন ইয়েলো কালার, খুব সুন্দর, দেখেছেন? নিচে হচ্ছে এরকম কাজ করা ব্লু, এটা হচ্ছে আপনার হাতাটা আর এটা হচ্ছে ওড়নাটা। খুবই চমৎকার ইয়েলোর মধ্যে একটা সুন্দর কন্ট্রাস্ট দেখতে পেলাম আমরা। আর এটা কিন্তু প্রথমেই ভাইয়া বলে দিয়েছে, এটার ডিজাইনটা কিন্তু একদম গ্যারান্টি সহকারে। এটাকে রাবার অ্যাম্বোস বা হচ্ছে আপনার স্কিন প্রিন্ট বলা হয়, রাবার স্কিন প্রিন্ট বলা হয়, যেটা একদম হচ্ছে যেরকম দেখছেন সেরকমই থাকবে ইনশাল্লাহ।
স্কিন প্রিন্ট।
এটা দেখেন ওড়নাটা একটু ইসের মধ্যে।
আর এগুলো হচ্ছে বানানোর আগে যদি আপনারা একটু কষ্ট করে উল্টা পিঠে আয়রন করে নেন, শাইনিং গুলো ভালো থাকবে, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, বানানোর আগে উল্টা পিঠে যদি আয়রন করে নেন তাহলে শাইনিংটা কিন্তু সুন্দর থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক থাকবে।
একটু এটা একটু মেনটেন করবেন। এই যে দেখেন পুরো ডিজাইনটা দেখেন, এটা আবার হোয়াইটের মধ্যে গোল্ডেন, গোল্ডেন সুন্দর কাজ করা। এটা হাতাটা এসছে, এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ওড়না
প্রাইস থাকছে কেমন ভাইয়া?
প্রাইস থাকতেছে 400 টাকা, একদম ফিক্সড এবং ফাইনাল প্রাইস। এটা হোলসেল থেকেও কমে, ঠিক আছে?
ও মাই গড, আপনি কি 400 টাকায় এমন গ্যারান্টি দিচ্ছেন? মানে আমি তো মনে মনে ভাবছিলাম যে আর একটু বেশি হবে মেবি।
একদম কি বলবো, এটা গরমে গরম অফার। এটা একদম হচ্ছে আপনার কটন কাপড় তো, গরমের জন্য খুব আরামদায়ক হবে।
গরম, একদম গরম অফার দিয়েছেন। আচ্ছা, এটা হচ্ছে হাতাটা, পুরোটা দেখেন একদম সুন্দর একটা মেরুন কালারে গোল্ডেন কাজ করা। এটা হচ্ছে আপনার ওড়নাটা। ফিয়ার্স খুবই চমৎকার দেখেন ড্রেসগুলো। আর প্রাইসটা শোনার পরে তো আমি লিটারেলি একদম অবাক হয়ে গেলাম।
হোলসেল থেকেও কমে।
400 টাকায়, 400 টাকায় কি আবার হচ্ছে রাবার অ্যাম্বোসের আপনার হচ্ছে স্কিনের ড্রেস দেয়া যায় কিনা আসলে। তো আজকে কিন্তু বর্ণিল ফ্যাশন থেকে একদম হচ্ছে অবাক করে এই সুন্দর গরমে একদম গরম অফারটা আপনাদেরকে ফাইনালি দিয়েই দিল। যার যে যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন। কালার কিন্তু 100% গ্যারান্টি। এরকম অফার কিন্তু সাধারণত সব সময় থাকে না, যেহেতু এখন অফারটা পেয়েই যাচ্ছেন, আমি মনে করি যে একটু কাজে লাগাবেন অফারটা আপনারা। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এটা দেখেন পুরোটা দেখেন সুন্দর ইয়েলো কালার। এটা হচ্ছে পাজামাটা, হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ কন্ট্রাস্টগুলো দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইন।
কালার আছে,
এই জন্য ভাইয়া
যদি কেউ চায় ভিডিও করে দেখে নেবে, দেওয়া যাবে, সমস্যা
it's okay, video কলে দেখে নিতে পারবেন আপনারা চাইলেই কিন্তু, ঠিক আছে। এই যে দেখেন কালার, জাস্ট কালার দেখাচ্ছি সেম ডিজাইনের মধ্যে। এটা দেখেন সুন্দর একটা মেরুন কালার, বাহ ডিজাইনটা দেখেন viewers, this is back side, oh my god, colour দেখেন এবং কাজের শাইনিং দেখেন, রাবার এমবস করা, তাও আবার কিন্তু কালার গ্যারান্টি এবং প্রাইস তো মাত্র নাম মাত্র দামে পাচ্ছেন, ঠিক আছে। আবার এটা কিন্তু কন্ট্রাস্টে এসছে, দেখেন বডির সাথে এই ওড়নাটা কন্ট্রাস্টে এসছে, মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা। অবাক করার প্রাইস হলেও কিন্তু সত্যি আজকে এই প্রাইসে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন। This is off white, same ডিজাইনের মধ্যে ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর ই কালার, পার্পেল কালার, রাইট। এটার সাথেও কিন্তু মাস্টার্ড আপনার কন্ট্রাস্ট এসছে, বুঝতেই পারছেন। আজকে কিন্তু লুটপাট অফার চলছে, লুটপাট বললেও ভুল, আসলে এর চাইতেও এক্সক্লুসিভ কিছু কিছু বলা উচিত। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কাজ করা, ঠিক আছে। আচ্ছা, এটার সাথেও আপনার হচ্ছে বাসন্তী ওড়না এসছে, হাতার কাপড় এসছে।
স্টাইল
এটা হচ্ছে জামদানি ডিজাইনের মধ্যে, দেখেন জামদানি ডিজাইন করা হয়েছে, বাহ হোয়াইটের মধ্যে দারুণ লাগছে কিন্তু। ওড়নাটা দেখেন আবার আঁচল করে দিয়েছে ওড়নাটায়, ওড়নাটায় আবার একটা আঁচল ডিজাইন করে দিয়েছে। এটা দেখেন ইয়েলো কালার, ঠিক আছে। পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। কালার কিন্তু শেষ হচ্ছে না, দেখেন
কন্ট্রাস্ট।
এটা দেখেন সিমিলার কন্ট্রাস্ট, ওকে। এটা হচ্ছে পাজামাটা আর ওড়নাটা, এটা আবার ইয়েলোর মধ্যে অল ওভার কাজের মধ্যে দেখেন, নিচে কলকা ডিজাইন করা, পুরো ডিজাইনটা দেখেন পার্পেল কালার। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে বাসন্তী কালার, রাইট। এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট থাকবে পাজামা, ওড়না, হাতা, ঠিক আছে। স্কাই কালার, ভেরি নাইস, একদম লাইট টাইপের কালার যারা পছন্দ করেন। অবিশ্বাস্য হলেও সত্যি আজকে এই সুন্দর ড্রেসগুলো কালার গ্যারান্টি সহকারে মাত্র 400 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। এটা কিন্তু হোলসেল প্রাইসের চাইতেও কম প্রাইসে পাচ্ছেন, জাস্ট একটা অফার। অফার তো অফারই, অফারের তো আর কোনো হিসাব হয় না, ঠিক আছে।
গরমে গরম অফার, তার আগে আবার ঈদের আগে একটা সুন্দর অফার আছে।
ঈদের আগে সুন্দর অফার, রাইট, মাশাআল্লাহ। ওড়নাটা কন্ট্রাস্ট এসছে, হাতাটা আর পাজামাটা ম্যাচিং এসেছে। এটা দেখেন, ওকে, হাতাটা, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, ওকে, পাজামা, ওড়না, হাতা। এটা দেখেন ফুল বডিটা দেখেন, সুন্দর একটা জামদানি কাজের মধ্যে। এটা আপনার হাতা, ওড়না, এই যে দেখেন। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যেহেতু এমন একটা অফার পাচ্ছেন তো একটু দ্রুত যোগাযোগ করবেন, প্রোডাক্ট কিন্তু না থাকার সম্ভাবনাই অনেক বেশি। এই যে দেখেন নিচে একটা সুন্দর এরকম পার এসেছে।
পাজামাটা বাসন্তী কালার, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, ওড়নাটা পাজামাটাও কিন্তু দারুণ। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। বাহ, এটাও কিন্তু আপনার জামদানি টাইপের, তাই না?
হ্যাঁ, জামদানি,
ডিজাইনটা জামদানি। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। ফিয়ার্স জাস্ট দেখেন কি সুন্দর কালেকশন। প্রাইস হচ্ছে অবিশ্বাস্য প্রাইস, মাত্র ৪০০ টাকায় এই সুন্দর সুন্দর একদম 100% কটনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। হাতা, এটা হচ্ছে ওড়না, এটার কন্ট্রাস্টটা দেখেছেন? ও মাই গড, মাশাল্লাহ। আর ভাইয়ার হাতেটা কিন্তু টরে কালারের মধ্যে। দেখেন একটা ডিজাইনের অনেকগুলো কালার কিন্তু আমরা দেখতে পেলাম, ঠিক আছে। হাতাটা যেহেতু এক্সট্রা দেয়া আছে, সো জামায় শর্ট হওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে। আপনারা যে যেভাবে চান বানাতে পারবেন। এই দেখেন ওড়না, পাজামা, হাতা।
যার জন্য আমি হাফ করে দেখাই দিতেছি। কেউ যদি চায় যে ভিডিও করে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা দেখেন হাতা, পাজামা, আর এটা হচ্ছে ওড়না, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন ভাইয়াদের এই কালেকশনগুলো। এই দেখেন ব্ল্যাকের সাথে গোল্ডেন এসছে। এটা হচ্ছে রেড কালার, পাজামা, হাতার কাপড়, ওড়না, ইয়েলো কালার, পাজামা, হাতার কাপড়। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। আশা করছি ভালো লেগেছে। বর্ণিল ফ্যাশন থেকে দেখিয়েছে। আজকে ড্রেসগুলোর প্রাইস ছিল মাত্র 400 করে। গ্রিন স্বর্ণিকা শপিং মলের চতুর্থ তলায় আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।